দই বানাতে গিয়ে যারা ব্যর্থ হয়েছেন, আজ আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনিও এরকম পারফেক্ট দই ঘরে তৈরি করে নিতে পারবেন। প্রথমে এক লিটার দুধ নিয়েছি, জাল করতে বসিয়ে দিয়েছি। চার টেবিল চামচ টক দই নিয়েছি, আগে থেকে জলটা ঝরাতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে ফেটিয়ে নিলাম। দুধে দিয়ে দিলাম চিনি মিষ্টির জন্য। দুধটা অর্ধেক করে নিয়েছি, জাল করে নামিয়ে নিয়েছি। যে পাত্রে দইটা তৈরি করব সেই পাত্রে আমি টক দই মিশিয়ে নিলাম। পাত্রে অবশ্যই টক দই মিশিয়ে নেবেন। তারপরে টক দই যে ফেটিয়ে নিয়েছিলাম সেই টক দইয়ের মধ্যে কুসুম গরম দুধ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এখন দুধটা ঢেলে নিতে হবে। আর উপর দিয়ে যে ফেনাটা হয়েছে এই ফেনাটার কারণে উপরে কিন্তু সুন্দর একটা লেয়ার পড়বে। যে পাত্রে দইটা বসাবো আগে থেকে গরম করে নিয়েছি, তারপরে তোয়ালে দিয়ে পাত্রগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তোয়ালেটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে হচ্ছে কাঁথা দিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, সকালে বের করে নিয়েছি। ফ্রিজে দুই ঘন্টা রেখে দিব। দুই ঘন্টা পরে এই যে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর কেটেও আপনাদের সাথে শেয়ার করব যে কতটা পারফেক্ট হয়েছে। সেমভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।